সুপ্রিয় দর্শক, আগামীকাল শিক্ষক দিবস, ডঃসর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন। সেই উপলক্ষে তার একটা পেন্সিল আর্ট করব আমি। আসলে এটা আমার প্রয়োজন নয়, নাতনি আমাকে ফোন করে বলেছিল সে তার স্কুলে একটা ছবি দেবে। ইদানিং আমি এই ধরনের ছবি খুব একটা আঁকি না। স্কুলে যে সমস্ত পাঠ্যপুস্তকের যে সমস্ত বিজ্ঞানের ছবি আছে সেই ছবিগুলোই আঁকি। কখনো সখনো শখ হলে অবশ্য আঁকতে তো হয়ই, আর নাতনির আবদার সেটা পূরণ করতেই হবে। আপনারা জানেন আমি অ্যাকচুয়ালি আমার এই চ্যানেল বলুন বা আমার প্রোফাইল বলুন কিংবা আমার পেজ অ্যাকচুয়ালি গাছের এবং ফুল ফলের নিয়ে করি। সাধারণভাবে স্বাভাবিকভাবেই যারা ফুল ফল ছাড়া অন্য কিছু দেখেন না তারা ইগনোর করতে পারেন, আর প্রয়োজন মনে করে দেখতে পারেন। মাত্র 4 মিনিট 28 সেকেন্ডের এই ভিডিওটি একটু আমি বলার চেষ্টা করছি। প্রথমে একটা আউটলাইন আঁকবেন এবং আঁকার সময় মনে রাখবেন দুটো পেন্সিল ব্যবহার করবেন, একটা হার্ড একটা সফট। যেটা হার্ড আছে সেটা হালকা করে দাগটা কাটবেন প্রথমে, সফটের ব্যাপারটা আমি পরে দেখছি কি করে ব্যবহার করতে হয়। যখন ডার্কনেস নিয়ে আসি তখন আমি সফট পেন্সিলটা ব্যবহার করি। ইরেজার, শার্পনার সবকিছুই রাখবেন পাশে। অ্যাকচুয়ালি আর্ট পেপারে আঁকতে গেলে খুব ভালো হয়, কিন্তু নাতনি বললো যে A4 কাগজে আঁকতে চেয়ে বলেছে নাকি ওদের স্যার, তাই আমি A4 কাগজ নিয়েই আঁকার চেষ্টা করছি। তো মোটামুটি একটা আউটলাইন করেছি, এবার একটু ডার্কনেসটা করতে হবে। তো সেটা কিভাবে করব সেটাও একটু দেখার চেষ্টা করুন। খুবই ছোট্ট ভিডিও, মানে খুব যে বেশি বড় হবে এমন নয়, আগেই বলেছি 4 মিনিট 28 সেকেন্ডের একটা ভিডিও। একটু ধৈর্য ধরতে হয় ছবি আঁকতে গেলে, কারণ ধৈর্য ছাড়া এ সমস্ত কাজ তাড়াহুড়ো হয় না। এটা আউটলাইনটা হয়ে গেছে, এবার একে একটুখানি তো নামটা দিতে হবে, হ্যাপি টিচার্স ডে কথাটা লিখবো আর কি, যেহেতু সেই উদ্দেশ্যেই এটা আর্টটা করছি। তো বন্ধুরা, আগেই বলেছি যারা ফুল ফল ছাড়া অন্য কোনো ভিডিও দেখে না তারা ইগনোর করতে পারেন। আসলে মাঝে মাঝে ইচ্ছা হয় এসব জিনিস, যে আমার একটুখানি আঁকার একটা হাত অনেক আগে থেকে ছিল, অল্প বিস্তর আঁকতে পারি, কারো কাছে শিক্ষা দীক্ষা নেই, মন যা চায় সেটাই করতাম। জানি অনেক ত্রুটি আছে, অনেক ত্রুটির মাধ্যমে তো শেখার আমার আর বয়সও নেই। অবসরের দোরগোড়ায় দাঁড়িয়ে এখন আর সেভাবে আমি আঁকতে আর পারি না। আগে তো খুব ভালো কার্টুন ফার্টুন সবই আঁকতাম, ইদানিংও আঁকি একটু একটু একটু, মানে নাতি নাতনিদের শখ পূরণ করতে গিয়ে ভালো লাগে। আচ্ছা, এবারে যেটা কথা বলবো, এই যে ডার্কনেস করবেন, যেহেতু কালার করবো না, কার্টুন ছবি থাকবে, তো সব রুলটিতে একটুখানি হালকা হালকা করে দাগ টেনে সেটা আঙুল দিয়ে ঘষে দিতে গেলেই এটা মোটামুটি লাইট এবং ডিপ কালারটা ভেসে আসবে। তখন খানিকটা ছবিটার একটা নতুনত্ব আসবে, সৌন্দর্য বাড়বে, দেখতে খুব ভালো লাগবে। এটা যদি রং করেন তাহলে সব করতে হয় না, কিন্তু যেহেতু আমি রং করবো না, শুধু পেন্সিলের রংটাই, আমি এটা গ্রাফাইটের রংটাই শুধু থাকবে, অন্য কিছু থাকবে না, যার জন্য দুটো পেন্সিল ব্যবহার করছি আর কি। চারদিকে একটা বর্ডার কেটে দিতে হয়েছে, বর্ডার কাটার পরে হ্যাপি টিচার্স ডে সেটাও লিখে দিয়েছি। তো সে যাই হোক, প্রায় আঁকা কমপ্লিট। বাচ্চা ছেলেদের জন্য আর এর থেকে বেশি নিখুঁত করলে আবার একটা সন্দেহের অবকাশও আসবে। আমি চেষ্টা করলাম যতটুকু পারলাম, ভুল ত্রুটি হবে এটা ঠিকই। তো একটু সোজা করে দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ছবিটা কতটা পেরেছি আঁকতে। আর যদি ভালো লাগে তো একটু উৎসাহ দেবেন, তাহলে আগামীতে আরো অন্য কোনো মনীষীদের ছবি আঁকবো নিশ্চয়ই। তো বন্ধুরা, কেমন হলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন।